দক্ষিণ পাহাড়তলী প্রাণ হরি আমিন একাডেমি কেন্দ্রে সুশৃঙ্খলভাবে ছাত্রছাত্রীরা প্রবেশ করে এবং পরীক্ষা শেষে তারা হাসি মুখে বের হয়।
Aporuptv online.
দক্ষিণ পাহাড়তলী প্রাণ হরি আমিন একাডেমি কেন্দ্রে সুশৃঙ্খলভাবে ছাত্রছাত্রীরা প্রবেশ করে এবং পরীক্ষা শেষে তারা হাসি মুখে বের হয়।
হ্যাঁ, আপনারা একটু চলে যান, গার্ডিয়ান যারা আছেন আপনারা চলে যান এখান।
ভালো দিছ? কি ভালো দিছ? প্রশ্ন কি আরেকটু কিরকম আসছে? ভালো। প্রশ্ন কিরকম? হ্যাঁ, ভালো হয়েছে। কিরকম প্রশ্নপত্র ঠিক আছে? ও, পরীক্ষা কিরকম হয়েছে? প্রশ্নপত্র কিরকম আছে? মিথ্যে ভালো না, প্রশ্ন করছেন ভালো আসছে?
আলহামদুলিল্লাহ, ফুল অ্যান্সার করে দিয়ে চলে আসছি।
ধন্যবাদ, ধন্যবাদ। পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্নপত্র কি ভালো? কি কেমন হলো পরীক্ষা? না কি মাথা ভারী পড়ছে?
না না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো, ঠিক আছে।
কিছু ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলে পরীক্ষা কেমন হয়েছে, তারা বলেন ভালো হয়েছে। আবার অনেক ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা সম্পর্কে জিজ্ঞেস করলে তারা ক্যামেরার সামনে বলতে না ইচ্ছুক, তারা বলেন মোটামুটি এবং নৈর্ব্যক্তিক নিয়ে সমস্যা হয়েছে। একজন পরীক্ষার্থীর অভিভাবককে জিজ্ঞেস করলে নৈর্ব্যক্তিক ব্যাপারে তিনি বলেন, এখন আমার মতামত যদি জানতে চান তাহলে আমি বলবো যারা সত্যিকার পরিশ্রম করে মূল বইটা ভালোভাবে রিভিশন সহ আয়ত্ত করছে তাদের কাছে খুবই সহজ হয়েছে, কিন্তু যারা শর্টকাটে পাশ করার জন্য দুই তিনটা করে গল্প কবিতা পড়ে পরীক্ষার হলে গেছে তাদের কাছে তো নৈর্ব্যক্তিক অংশ স্বাভাবিকভাবেই কঠিন হওয়ারই কথা। আর একদম সহজ হয়েছে তাও না। যেমন চট্টগ্রাম বোর্ডের বাংলা ক সেটের নৈর্ব্যক্তিক নং 10, 17 এবং 25 একদম ভালো প্রস্তুতি না থাকলে কনফিউশনে পড়বে, উত্তর করতে ভুল করবে। সো ওভারঅল বাংলা প্রথম পত্র সৃজনশীল অংশ একদম সহজ আর নৈর্ব্যক্তিক অংশ একদম সহজ ছিল না, মোটামুটি সহজ প্রশ্ন ছিল।
চট্টগ্রাম, 10 এপ্রিল 2025। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত প্রথম দিনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বাংলা প্রথম পত্রে পরীক্ষায় 219টি কেন্দ্রে পরীক্ষার্থী ছিল 1,40,927 জন। এর মধ্যে মোট অনুপস্থিত ছিল 1173 জন পরীক্ষার্থী। বৃহস্পতিবার সকাল 10টায় পরীক্ষা শুরু হয়ে শেষ হয় বেলা 1টায়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে চট্টগ্রাম ছাড়াও কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায় সব মিলিয়ে পরীক্ষার্থী ছিল 1,24,444 জন। এর মধ্যে উপস্থিত ছিল 1,23,271 জন। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, চট্টগ্রামের 128টি কেন্দ্রে মোট পরীক্ষার্থী 89,615 জন, অনুপস্থিত ছিল 787 জন। কক্সবাজারের 31টি কেন্দ্রে মোট পরীক্ষার্থী 18,268 জন, অনুপস্থিত ছিল 190 জন। রাঙামাটির 21টি কেন্দ্রে পরীক্ষার্থী 6151 জন, অনুপস্থিত 61 জন। খাগড়াছড়ির 24টি কেন্দ্রে পরীক্ষার্থী 6472 জন, অনুপস্থিত 85 জন। বান্দরবানের 15টি কেন্দ্রে পরীক্ষার্থী 3938, অনুপস্থিত 50 জন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর পারভেজ সাজ্জাদ চৌধুরী বলেন, চট্টগ্রাম বোর্ডের অধীনে প্রথম দিনের পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা সার্বিকভাবে সন্তুষ্ট। কেন্দ্রগুলোতে মনিটরিং ও ব্যবস্থাপনায় কড়াকড়ি থাকায় অনিয়মের সুযোগ ছিল না। পরীক্ষার নিরাপত্তা, প্রশ্নপত্র ফাঁস রোধ ও সব ধরনের অনিয়ম রোধে সতর্ক অবস্থানে আছি আমরা। পরীক্ষা চলাকালীন সময়ে ভিজিল্যান্স টিম কাজ করছে। তিনি আরও জানান, প্রথম দিনের পরীক্ষায় কোথাও কোনো পরীক্ষার্থী বহিষ্কৃত হয়নি।
Aporuptv online.